বন্ধুরা, স্বাগতম আপনাদের সকলকে। আমাদের আজকের গল্প হল অনন্য শর্ত, যা একটি অত্যন্ত অনুপ্রেরণামূলক এবং হৃদয়গ্রাহী গল্প। তাই গল্পটি পুরো শুনুন। কোর্টে চলছিল বিবাহ বিচ্ছেদের মামলা, কিন্তু তখনই স্ত্রী বিচারকের সামনে এমন একটি শর্ত রাখল যে কোর্টরুমে উপস্থিত উকিলরা এবং এমনকি স্বয়ং বিচারকও তার আসন থেকে নড়ে গেলেন। দিল্লির তিস হাজারি কোর্টে বিবাহ বিচ্ছেদের একটি মামলার শুনানি চলছিল। বিচারক ফাইল থেকে চোখ তুলে সামনে দাঁড়িয়ে থাকা মহিলাটির দিকে তাকালেন। শ্রীমতী প্রিয়া শর্মা, আপনি কি আপনার স্বামী রাজেশ শর্মার সঙ্গে বিবাহ বিচ্ছেদে সম্মত? কোর্টরুমে নীরবতা ছেয়ে গেল। সকলের চোখ প্রিয়ার দিকে। প্রিয়া একটি দীর্ঘশ্বাস নিয়ে নিজের ভেতরের সমস্ত সাহস সংগ্রহ করে বললেন, হ্যাঁ বিচারক মহাশয়, আমি ডিভোর্স দিতে প্রস্তুত, কিন্তু আমার একটি শর্ত আছে। যতক্ষণ না সেই শর্ত মানা হবে, আমি ডিভোর্সের কাগজে সই করব না। এই একটি বাক্য ঘরের সমস্ত একঘেয়েমিকে এক ঝাটকায় ভেঙে দিল। উকিলরা একে অপরের দিকে তাকালো। রাজেশের মুখ ফ্যাকাশে হয়ে গেল। বিচারপতি অশোক কুমার তার আসনে সোজা হয়ে বসলেন। তিনি অবাক হয়ে ভুরু কোচকালেন। তার দীর্ঘ কর্মজীবনে তিনি অনেক কিছুই দেখেছিলেন, কিন্তু এই ধরনের পরিস্থিতি প্রথমবার এসেছিল। তিনি চশমা নাকের ওপর আরেকটু তুলে জিজ্ঞেস করলেন, শর্ত? কেমন শর্ত? প্রিয়ার চোখ সরাসরি বিচারকের চোখের দিকে তাকিয়েছিল। তার কণ্ঠস্বর কাঁপছিল না, তাতে এমন এক দৃঢ়তা ছিল যা কোনো আগ্নেয়গিরি ফেটে পড়ার আগের শান্তির মতো। বিবাহ বিচ্ছেদের কাগজে সই করার আগে আমি আমার স্বামীর সাথে তার ঘরে একজন স্ত্রীর পূর্ণ অধিকার নিয়ে একটি শেষ রাত কাটাতে চাই। এই কথা শুনে কোর্টরুমে যেন বিস্ফোরণ ঘটল। রাজেশের মুখ লজ্জা ও রাগে লাল হয়ে গেল। সেখানে উপস্থিত লোকেদের মুখ হাঁ হয়ে গেল। রাজেশের উকিল প্রায় লাফিয়ে উঠলেন, Objection, my lord, objection! এটা কি ধরনের পাগলামি? এই দাবি সম্পূর্ণ অযৌক্তিক, বেআইনি এবং লজ্জাজনক। এটা আদালত, কোনো তামাশা বানানো হচ্ছে না। আমার মক্কেলের ভাবমূর্তি নষ্ট করার এটি একটি সুচিন্তিত চক্রান্ত। আদালতের মূল্যবান সময় নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। আমি আবেদন করছি যে এই অযৌক্তিক দাবিটি অবিলম্বে। শান্ত থাকুন, মিস্টার চাড্ডা। বিচারকের ভারী কণ্ঠস্বর তাকে চুপ করিয়ে দিল। তার অভিজ্ঞ চোখ প্রিয়ার মুখ পড়ার চেষ্টা করছিল। শ্রীমতী শর্মা, বিচারক গম্ভীরভাবে বললেন, আপনি যা দাবি করছেন তা খুবই অস্বাভাবিক। কিন্তু আমি জানতে চাই, এই অদ্ভুত শর্তের পেছনে কারণ কি? আমি আপনাকে সুযোগ দিচ্ছি যে আপনি কোনো ভয় ছাড়াই আপনার কথা বলুন। আপনার সাথে এমন কি হয়েছে? প্রিয়ার কান্না এখন প্রকাশে আসতে শুরু করল। বিচারক মহাশয়, কারণ হলো আমার 5 বছরের বিবাহিত জীবন। 5 বছর অর্থাৎ 10,826 দিন। আর এই 5 বছরে আমার স্বামী আমাকে কখনো তার স্ত্রী মনে করেননি। আমি এই বাড়িতে পুত্রবধূ হয়ে এসেছিলাম, কিন্তু একজন চাকরানি হয়ে রয়ে গেলাম। বিচারক বুঝতে পারলেন যে এই মামলাটি কেবল বিবাহ বিচ্ছেদের নয়, বরং একজন নারীর অস্তিত্ব এবং সম্মানের। তিনি রাজেশের দিকে তাকালেন, যার মাথা লজ্জায় ঝুঁকেছিল। তারপর প্রিয়া বলতে শুরু করলেন, বিচারক মহাশয়, আজ থেকে 5 বছর আগে আমি 25 বছরের একটি মেয়ে ছিলাম, যার চোখে হাজারো স্বপ্ন ছিল। আমার বিয়ে রাজেশের সাথে ঠিক হয়। রাজেশ একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে ভালো পোস্টে ছিলেন। আমার বাবা মা তাদের সামর্থ্যের চেয়েও বেশি খরচ করেছিলেন, ঋণ নিয়ে আমাকে যৌতুক দিয়েছিলেন। তারা ভেবেছিলেন যে তাদের মেয়ে রাজ করবে। প্রিয়া এক মুহূর্ত থামল, যেন সেই স্মৃতিগুলি আবার অনুভব করছেন। বিয়ের রাতে প্রতিটি মেয়ের মতো আমি অনেক স্বপ্ন দেখেছিলাম। লাল রঙের ভারী বেনারসি শাড়ি পরেছিলাম, হাতে মেহেন্দি ছিল। আমি ঘোমটা দিয়ে বিছানায় বসে তার জন্য অপেক্ষা করছিলাম। আমার হৃৎপিণ্ড জোরে জোরে ধরফর করছিল। কোর্টরুমে উপস্থিত লোকেরা এই কথা শুনে একে অপরের দিকে তাকাতে লাগল। প্রিয়া বললেন, রাত তখন প্রায় 1টা। রাজেশ ঘরে এলেন। তার মুখে কোনো উৎসাহ ছিল না, কোনো খুশি ছিল না। তিনি দরজা বন্ধ করলেন এবং সরাসরি আলমারির দিকে গেলেন। তিনি নিজের পোশাক বের করলেন এবং আমাকে বললেন, দেখো প্রিয়া, আমি তোমাকে কিছু বলতে চাই। আমি ঘোমটা তুলে তার দিকে তাকালাম। আমি ভাবলাম হয়তো তিনি লজ্জা পাচ্ছেন, কিন্তু তিনি যা বললেন তাতে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল।
প্রিয়ার কণ্ঠস্বর ভারী হয়ে গেল। তিনি আমাকে বললেন, প্রিয়া, আমার সময় দরকার। পরিবারের চাপে আমি বিয়ে তো করে নিয়েছি, কিন্তু আমি এসব কিছুর জন্য মানসিকভাবে প্রস্তুত নই। আমার তোমার কাছ থেকে ব্যক্তিগত কোনো প্রত্যাশা নেই। তুমি এই বিছানায় আরামে ঘুমিয়ে পড়ো, আমি সোফায় ঘুমোচ্ছি। এই কথা বলে তিনি বালিশ আর চাদর নিয়ে সোফায় ঘুমিয়ে পড়লেন। বিচারক মহাশয়, আমি সারা রাত কাঁদতে থাকলাম। আমার সাজগোজ চোখের জলের সাথে ধুয়ে গেল। আমি ভাবলাম হয়তো নতুন সম্পর্কে সময় লাগে, হয়তো তিনি কাজের চাপে আছেন। আমি নিজেকে বোঝালাম যে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সেই আগামীকাল কখনো এলো না। পরের দিন সকালে যখন আমি উঠলাম, তখন বাড়িতে উৎসবের পরিবেশ ছিল। সবাই আমাকে টিপ্পনি করছিল, কিন্তু আমার ভেতরে একটি ঝড় চলছিল। আমি কাউকে কিছু বলিনি। আমার মনে হলো এটা আমাদের দুজনের মাঝের কথা, এটিকে বাইরে নিয়ে যাওয়া ঠিক হবে না।
প্রিয়া তার গল্প চালিয়ে গেলেন। দিন পেরিয়ে গেল, সপ্তাহ, মাস এবং তারপর বছর। রাজেশের আচরণ বদলায়নি। আমরা একই ছাদের নিচে দুটি অপরিচিত মানুষের মতো থাকতাম। তিনি সকালে অফিসে যেতেন, রাতে দেরিতে ফিরতেন, খাবার খেতেন এবং তার সোফায় ঘুমিয়ে পড়তেন। আমাদের কথাবার্তা শুধু হ্যাঁ না বা খাবারে কি রান্না হয়েছে পর্যন্তই সীমাবদ্ধ ছিল। রাজেশের উকিল মাঝে বাধা দেওয়ার চেষ্টা করলেন, your honour, আমার মক্কেল তাকে সমস্ত জাগতিক সুখসুবিধা দিয়েছেন, একটি ভালো বাড়ি, কাজের লোক, টাকা। প্রিয়া রাগে তার দিকে ফিরলেন। একজন নারীর কি শুধু এটাই দরকার, উকিল সাহেব? একজন স্ত্রী কি দুটি মিষ্টি কথা, একটু সম্মান, একটু ভালোবাসা পাওয়ার অধিকারিণী নন? তিনি আবার বিচারকের দিকে তাকিয়ে কথা বলতে শুরু করলেন। বিচারক মহাশয়, আমি তার সাথে বহুবার কথা বলার চেষ্টা করেছি। আমি জিজ্ঞেস করেছি, রাজেশ, আমার কি কোনো ভুল হয়েছে? আপনি কি আমার উপর রাগ করেছেন? যদি কোনো কথা পছন্দ না হয় তবে বলুন, আমি নিজেকে বদলে নেব। তিনি সবসময় একই উত্তর দিতেন, না প্রিয়া, এমন কিছু নয়, শুধু আমাকে একটু সময় দাও প্লিজ, আমার উপর চাপ সৃষ্টি করো না। তার এই একটু সময় একটি কখনো শেষ না হওয়া অপেক্ষায় পরিণত হয়েছিল। আমি তার জন্য শুধু একজন হোমমেকার ছিলাম, একজন নিখুঁত পুত্রবধূ ছিলাম। তার জামা কাপড় ইস্ত্রি করা, তার প্রিয় খাবার রান্না করা, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তার বাবা মায়ের সেবা করা, আমি একজন আদর্শ স্ত্রী ও পুত্রবধূ হওয়ার সব কর্তব্য পালন করেছি। আমি ভেবেছিলাম হয়তো আমার ভালোবাসা ও সেবা দিয়ে তার মন গলবে, কিন্তু কিছুই বদলায়নি। বিনিময়ে আমি যা পেলাম তা হলো শুধু একাকিত্ব এবং এমন এক নীরবতা যা আমাকে গিলে খেতে আসত। তার বন্ধুরা বাড়িতে এলে রাজেশ বিশ্বের সেরা স্বামীর ভান করতেন। তিনি আমার সাথে হেসে কথা বলতেন, আমার প্রশংসা করতেন। আমিও তাদের সামনে একজন আদর্শ সুখী স্ত্রী হওয়ার অভিনয় করতাম। কিন্তু যেই অতিথি দরজা থেকে বাইরে যেতেন, আমাদের মুখের মুখোশ খুলে যেত এবং বাড়ির সেই নীরবতা আমাকে গ্রাস করতে আসত। আমি তাকে কতবার বলেছি, চলো কোথাও বাইরে ঘুরে আসি, কোনো সিনেমা দেখে আসি। তার উত্তর সব সময় তৈরি থাকত, না, মন নেই, পরের সপ্তাহে যাব। কিন্তু সেই পরের সপ্তাহ কখনো এলো না। বিয়ের এক বছর পর থেকেই আমার বাপের বাড়ি থেকে ফোন আসা শুরু হয়। আমার মা জিজ্ঞেস করতেন, বেটা, কবে সুসংবাদ শোনাচ্ছিস? আমি কি বলতাম তাদের? আমি কিভাবে জানাতাম যে আমাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্কই নেই? আমি অজুহাত দিতাম, মা, তিনি এখন কর্মজীবনের দিকে মনোযোগ দিচ্ছেন, রাজেশ এখন বাচ্চা চান না।
প্রিয়ার গলা রুদ্ধ হয়ে গেল। এই মিথ্যে আমাকে ভেতর থেকে ফাঁপা করে দিচ্ছিল। যে কোনো বিবাহ অনুষ্ঠানে বা পারিবারিক অনুষ্ঠানে যাওয়া আমার জন্য একটি সাজার মতো হতো। আত্মীয় স্বজন, প্রতিবেশী, পরিচিত সবাই একই প্রশ্ন করত, প্রিয়া, তোমার কোল কবে ভরবে? কিছু মহিলা তো আমার পেট এমনভাবে দেখত যেন এক্স রে করছে। তাদের সহানুভূতিশীল দৃষ্টি আমাকে তীরের মতো বিদ্ধ। লোকে ফিসফিস করত, নিশ্চয় এর মধ্যেই কোনো কমতি আছে, দেখতে তো হৃষ্টপুষ্ট, তাহলে কি ব্যাপার? আজকালকার মেয়েদের খাওয়া দাওয়াটাই এমন। আরে কেন কোনো চিকিৎসা করাচ্ছে না? বিচারক মহাশয়, আমি প্রতিদিন মরছিলাম। সেই রাতে আমি সাহস করে রাজেশের সাথে কথা বললাম। আমি বললাম, রাজেশ, লোকে নানা কথা বলছে, যদি কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে আমাদের একবার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, এতে লজ্জার কিছু নেই। এই কথা শুনে তিনি রেগে গেলেন। তিনি প্রথমবার আমার উপর এত জোরে চিৎকার করেছিলেন, তোমার কি মনে হয় আমার মধ্যে কোনো কমতি আছে? আমি বলেছি না আমি এখন বাচ্চা চাই না? ব্যাস, এরপর থেকে এই নিয়ে আর কখনো কথা বলবে না আমার সাথে। সেই দিনের পর থেকে আমার বাপের বাড়ির লোকজনেরও মনে হতে লাগলো যে কমতিটা আমার মধ্যেই আছে। আমার মা আমাকে নিয়ে শহরের সবথেকে বড় স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে গেলেন। সব টেস্ট হলো। ডাক্তার বললেন, আপনার রিপোর্ট সম্পূর্ণ স্বাভাবিক, আপনি মা হওয়ার যোগ্য। সেই দিন আমি খুশি হওয়ার বদলে আরও ভেঙে পড়লাম, কারণ এখন আমার কাছে কোনো অজুহাত ছিল না।
বিচারক মহাশয়, বিয়ের প্রায় 4 বছর হয়ে গিয়েছিল। আমি আশা ছেড়ে দিয়েছিলাম। আমি কেবল আমার ভাগ্য মেনে নিয়ে বেঁচেছিলাম। একদিন রাজেশ অফিস থেকে ফিরলেন। তখন খুব খুশি ছিলেন। তার হাতে একটি উপহারের বাক্স ছিল। আমার হৃদয় এক মুহূর্তের জন্য ধড়কে উঠল। আমি ভাবলাম হয়তো আজ কিছু পরিবর্তন হবে। আমার মনে আশা জেগেছিল। বিচারক মহাশয়, আমার মনে হলো হয়তো আজ রাতে রাজেশ আমাকে সেই উপহারটি দেবেন, হয়তো আজ তিনি এত বছরের ঠান্ডা আচরণের জন্য ক্ষমা চাইবেন এবং আমাকে তার বাহুতে নেবেন। আমিও তাড়াতাড়ি তৈরি হতে গেলাম। আমি আমার সবচেয়ে সুন্দর শাড়ি পরলাম, মেকআপ করলাম। যখন আমি তৈরি হয়ে বাইরে এলাম, দেখলাম যে তিনি উপহারটি নিয়ে বাইরে যাচ্ছেন। আমি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, আপনি কোথাও যাচ্ছেন? আর এটা কার জন্য? তিনি বড় উদাসীনভাবে বললেন, এটা সাথীর জন্য। আজ ওর জন্মদিনের পার্টি, আমি সেখানেই যাচ্ছি, ফিরতে দেরি হবে। আমি জিজ্ঞেস করলাম, সাথী কে? তিনি দরজা থেকেই উত্তর দিলেন, আমার অফিসে কাজ করে, আমার ভালো বন্ধু। এবং তিনি চলে গেলেন। সেই রাতে তিনি দুটোই ফিরলেন। তার মুখে এক অন্যরকম দ্যুতি ছিল, এমন এক তৃপ্তি ছিল যা আমি গত 3 বছরে কখনো দেখিনি। তার পোশাকে একটি অচেনা লেডিস পারফিউমের গন্ধ আসছিল। সেই দিন আমার হৃদয়ে সন্দেহের বীজ জন্মাল। আমি খোঁজ নিতে শুরু করলাম। একদিন সাহস করে তার ফোন চেক করলাম, যা আমি আজ পর্যন্ত কখনো করিনি। আমি তার পাসওয়ার্ড জানতাম, কারণ একবার তিনি আমার সামনে খুলেছিলেন।
ফোনে সাথী নামে নম্বর সেভ করা ছিল। তাদের চ্যাট, ছবি এবং ভালোবাসার বার্তায় ভরা ছিল। I love you, miss you, একসাথে ঘোরাঘুরি করা, হাসা, হাসি মুখে তোলা ছবি, এইসব পড়ে আমার হাত কাঁপতে লাগল, আমার মাথা ঘুরতে লাগল। বিচারক মহাশয়, তারা শুধু বন্ধু ছিলেন না, রাজেশ আমার সাথে বিশ্বাসঘাতকতা করছিল। যে ভালোবাসা, আপন জনতা এবং সঙ্গের জন্য তিনি আমাকে গত 3 বছর ধরে তড়পাচ্ছিলেন, তা তিনি অন্য কারোর ওপর বর্ষণ করছিলেন। এখন আমি বুঝতে পারলাম যে তিনি রাতে হাঁটার অজুহাতে রুম থেকে বেরিয়ে বারান্দায় কেন যেতেন। তিনি গভীর রাত পর্যন্ত সাথীর সাথে ফোনে কথা বলতেন। যে মানুষটির জন্য আমি এত বছর ধরে কাঁদছিলাম, সে অন্য কারোর সাথে তার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্তগুলি কাটাচ্ছিল। সেই রাতে আমার ঘুম আসেনি। আমার ভেতরে রাগ, কষ্ট এবং অপমানের একটি লাভা ফুটছিল। পরের দিন যখন রাজেশ অফিসের জন্য তৈরি হচ্ছিল, আমি তাকে আটকালাম। আমি বললাম, রাজেশ, আমার তোমার সাথে কিছু কথা আছে। তিনি সেই একই মুখস্থ উত্তর দিলেন, প্রিয়া, আমার দেরি হচ্ছে, সন্ধ্যায় কথা বলি। কিন্তু আমি বললাম, না, কথা এখনই হবে। সাথী কে? আমার প্রশ্ন শুনে তার মুখের রং উড়ে গেল। তার তোতলাতে তোতলাতে বললেন, ও আমার বন্ধু। আমি বললাম, শুধু বন্ধু, নাকি সে যার কারণে তুমি আমাকে আজ পর্যন্ত ছুঁয়েও দেখোনি? বিচারক মহাশয়, সেই দিন প্রথমবার রাজেশের চোখে আমি ভয় দেখলাম, সত্যি প্রকাশ হয়ে যাওয়ার ভয়। তিনি চুপ করে গেলেন। তার নীরবতা ছিল তার স্বীকারোক্তি। আমি চিৎকার করে উঠলাম, কেন, কেন করলে আমার সাথে এমন? যদি অন্য কাউকে ভালোবাসতে, তাহলে আমাকে বিয়েই কেন করলে? আমার জীবন কেন নষ্ট করলে? তিনি ধীর স্বরে বললেন, আমি পরিবারের লোকে মানা করতে পারিনি। তারা সাথীর জন্য কখনো রাজি হতেন না, কারণ সে অন্য জাতের। আমি ভেবেছিলাম যে বিয়ের পরে আমি তোমাকে সব বলে দেব, কিন্তু সাহস হয়নি, সাহস হয়নি। আমি পাগলের মতো হাসতে শুরু করলাম। বছরের পর বছর ধরে একটি নারীকে প্রতারিত করার জন্য সাহস লাগে রাজেশ, তাকে সত্যি বলার জন্য নয়। তুমি কেবল আমাকেই নয়, নিজের বাবা মাকেও প্রতারিত করেছ। আমি জিজ্ঞেস করলাম, তাহলে এখন কি? তুমি কি তাকে বিয়ে করতে চাও? তিনি মাথা নিচু করে বললেন, হ্যাঁ, আমি তোমার থেকে ডিভোর্স চাই। বিচারক মহাশয়, সেই দিন আমার সমস্ত স্বপ্ন, আমার সমস্ত ধৈর্য সবকিছু ভেঙে চুরমার হয়ে গেল। আমি এমন একটি সম্পর্ককে বাঁচানোর চেষ্টা করছিলাম যা কখনো ছিলই না। যখন আমি ডিভোর্সের কথা প্রত্যাখ্যান করলাম, তখন রাজেশ তার মাকে সবকিছু বলে দিলেন। আমি ভেবেছিলাম যে একজন নারী হিসেবে, একজন মা হিসেবে তিনি আমার কষ্ট বুঝবেন, কিন্তু আমি ভুল ছিলাম। একদিন আমার শাশুড়ি আমার ঘরে এলেন। তিনি খুব আদর করে আমার মাথায় হাত বোলালেন এবং বললেন, বেটা, আমি সব জানতে পেরেছি। রাজেশ যা করেছে তা ভুল, কিন্তু এখন যা হওয়ার তা তো হয়ে গেছে। আমি আশা নিয়ে তার দিকে তাকালাম। তিনি বললেন, দেখো বেটা, তুমি তো আমাদের মেয়ের মতো, আমরা তোমার খারাপ চাই না, কিন্তু রাজেশের সুখ তো দেখতে হবে। সে সাথী ছাড়া বাঁচতে পারবে না। আর সত্যি কথা বলতে কি, বংশও তো এগিয়ে নিয়ে যেতে হবে। তোমার দ্বারা তো এতদিনে কিছু হলো না।
তার কথাগুলি আমার বুকে ছুরির মতো বিঁধে গেল। তিনি জানতেন যে কমতিটা আমার মধ্যে নয়, তার ছেলের মধ্যে আছে, তবুও তিনি সমস্ত দোষ আমার উপর চাপাচ্ছিলেন। তিনি বললেন, তুমি বুঝতে পারছো তো? তুমি রাজেশকে ডিভোর্স দিয়ে দাও, এটিকে একটি খারাপ স্বপ্নের মতো ভুলে যাও। বিচারক মহাশয়, সেই দিন আমি বুঝলাম যে এই বাড়িতে আমার কেউ নেই। এই সবাই তাদের ছেলের অবিবেচনা এবং ভুলগুলোর উপর পর্দা ডালার জন্যে আমাকে ব্যবহার করছে। সেই দিন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এত সহজে হার মানব না। আমি লড়াই করব আমার সম্মানের জন্য, আমার নষ্ট হওয়া 5 বছরের জন্য।
প্রিয়া বর্তমানে ফিরে এলেন। তিনি নিজের চোখের জল মুছলেন এবং তার কণ্ঠে এখন এক নতুন শক্তি ছিল। বিচারক মহাশয়, বাড়ি এসে আমি একজন ভালো উকিলের সাথে যোগাযোগ করলাম এবং ডিভোর্সের মামলা দায়ের করলাম। আমি খোরপোশ এবং সম্পত্তিতে আমার ভাগের দাবি করলাম। যখন রাজেশ এই কথা জানতে পারলেন, তখন তিনি এবং তার পরিবারের লোকজন খেপে গেলেন। রাজেশ আমাকে ফোন করে বললেন, তুমি কখনো এক পয়সা উপার্জন করনি, তোমার কিসের খোরপোশ দরকার? সেই দিন আমি তাকে উত্তর দিয়েছিলাম, রাজেশ, আমি 5 বছর তোমার বাড়িতে বিনা বেতনের চাকরানির মতো কাজ করেছি। আমি তোমার মায়ের সেবা করেছি, ঘর সামলেছি। এই খোরপোশ নয়, এটা আমার 5 বছরের পরিশ্রমের পারিশ্রমিক, যা আমি তোমার কাছ থেকে সুদসহ উসুল করব। আমার পরিবর্তিত রূপ দেখে তিনি অবাক হয়ে গেলেন। তারপর এই লোকেরা তাদের আসল রূপ দেখালো। তারা কোর্টে এটা প্রমাণ করার চেষ্টা করলো যে আমার অন্য কারো সাথে অবৈধ সম্পর্ক আছে, তাই রাজেশ আমার সাথে এই সম্পর্ক রাখতে চান না। তারা আমার উপর চরিত্রহীন হওয়ার অভিযোগ চাপালো। যে নারী 5 বছর ধরে নিজের স্বামীর অপেক্ষা করেছে, তাকেই চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করা হলো। তারা আমাকে এত ভাঙল, এত অপমান করলো যে আমি ভেতর থেকে মরে গেলাম, কিন্তু আমি দাঁড়িয়ে রইলাম। আজ যখন আমাদের সম্পর্ক শেষ হতে চলেছে, তখন আমি এই শর্ত রেখেছি। এই শর্ত কোনো শারীরিক সুখ বা কামনার জন্য নয়, বিচারক মহাশয়। প্রিয়ার কণ্ঠস্বর এখন কোর্টরুমে প্রতিধ্বনিত হচ্ছিল। রাজেশ আমাকে 5 বছর ধরে এটা অনুভব করিয়েছে যে আমি কারোর ভালোবাসার যোগ্য নই। আমার এই শর্ত আমার ভেঙে যাওয়া আত্মসম্মানকে জোড়ার একটি চেষ্টা মাত্র। আমি ডিভোর্সের আগে এক রাতের জন্য নিজেকে বলতে চাই যে আমি একজন সম্পূর্ণ নারী। আমি চাই যে রাজেশ এক রাতের জন্যই হোক আমাকে তার স্ত্রী হিসেবে মানুক, সেই অধিকারের সাথে যা তিনি 5 বছর আগে সমাজের সামনে আমাকে দিয়েছিলেন। আমি সেই বাড়ি থেকে প্রত্যাখ্যাত নারী হয়ে বিদায় নিতে চাই না, বরং একজন স্ত্রী হয়ে বিদায় নিতে চাই। এটি আমার আত্মমর্যাদার লড়াই। প্রিয়ার কথা শুনে কোর্টরুমে অনেক মহিলার চোখে জল এসে ভরে গেল। এই শর্ত রাজেশ শর্মার সেই অহংকার ভাঙার জন্য, যারা মনে করেন যে তারা টাকা এবং প্রতারণা দিয়ে সবকিছু করতে পারেন এবং একজন নারীর জীবনকে পায়ে পিষে এগিয়ে যেতে পারেন। আমি চাই যে সেই রাতে তিনি তার প্রতিটি ভুল বুঝতে পারুন। তিনি আমার চোখে সেই ব্যথা দেখুন যা তিনি আমাকে 5 বছর ধরে দিয়েছেন। আমি চাই যে যখন তিনি পরের দিন সকালে উঠবেন, তখন তার হৃদয়ে এমন একটি বোঝা থাকুক যা তাকে জীবনভর মনে করিয়ে দেবে যে তিনি একটি জীবন্ত স্বপ্নভরা মেয়ের আত্মার হত্যা করেছেন। এটা আমার প্রতিশোধ নয়, বিচারক মহাশয়, এটা আমার ন্যায়, আমার সেই 5 বছরের হিসেব যা আর কখনো ফিরে আসবে না।
কোর্টরুমে গভীর ভয়াবহ নীরবতা ছিল। সবাই প্রিয়ার কথায় স্তম্ভিত। বিচারক রাজেশের দিকে তাকালেন, যিনি ঘামে ভিজেছিলেন এবং দেওয়ালের দিকে তাকিয়েছিলেন। মিস্টার শর্মা, আপনার কি কিছু বলার আছে? রাজেশের উকিল আবার উঠে দাঁড়ালেন। Your honour, এসব মনগড়া গল্প। এটা শুধুমাত্র টাকা আদায়ের একটা চাল। এই মহিলা আমার মক্কেলকে ব্ল্যাকমেল করছেন। এই শর্ত অবৈধ এবং অনৈতিক। এটিকে অবিলম্বে খারিজ করা উচিত। বিচারক উকিলকে উপেক্ষা করে সরাসরি রাজেশকে জিজ্ঞেস করলেন, আমি আপনাকে জিজ্ঞেস করছি মিস্টার শর্মা, আপনার স্ত্রী যা কিছু বলেছেন তা কি সত্যি? শুধু হ্যাঁ বা নায় উত্তর দিন। আপনি কি 5 বছর ধরে তাঁর সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক রাখেননি? রাজেশের চোখ মেঝেতে স্থির ছিল। তিনি কিচ্ছু বলতে পারছেন না। উত্তর দিন। বিচারকের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। রাজেশ কাঁপা, প্রায় অস্পষ্ট কণ্ঠে বললেন, জি হ্যাঁ। কেন? কারণ আমি স্বাতীকে ভালোবাসতাম। এবং এটা কি সত্যি যে আপনি বিবাহিত হওয়া সত্ত্বেও মিস স্বাতীর সাথে সম্পর্কে ছিলেন, তার কাছে যেতেন, তার সাথে সময় কাটাতেন? রাজেশ চুপ রইলেন। প্রিয়া চিৎকার করে উঠলেন, বলো রাজেশ, এই আদালতকে বলো যে তুমি আমার ভাগের প্রতিটি মুহূর্ত, প্রতিটি খুশি, প্রতিটি আপনজনতা কাকে দিয়েছ। রাজেশ প্রায় ফিস ফিস করে স্বীকার করলেন, হ্যাঁ। এই স্বীকারোক্তি মামলার মোড় ঘুরিয়ে দিল। রাজেশের উকিলও চুপচাপ নিজের আসনে বসে গেলেন। এখন আর কিচ্ছু বলার ছিল না। বিচারক কিছুক্ষণ গভীর চিন্তায় ডুবে গেলেন, যেন পুরো বিষয়টি নিজের মনে বিচার করছেন। তারপর তিনি চোখ খুলে প্রিয়ার দিকে তাকালেন। প্রিয়াজি, আমি আপনার শর্তের পেছনের ব্যথা, অপমান এবং বহু বছরের অস্থিরতা বুঝতে পারছি। একজন নারীর জন্য এর চেয়ে বড় অপমান আর হতে পারে না। কিন্তু আইন তার সমস্ত সীমাবদ্ধতা নিয়ে আপনাকে সেই অধিকার দিতে পারে না যা আপনি চাইছেন। আপনার সেই শর্তটি পূরণ হতে পারে না। এই কথা শুনে প্রিয়ার মুখ মলিন হয়ে গেল। তার মনে হলো সে হেরে গেল। তারপর বিচারক প্রিয়াকে বললেন, প্রিয়াজি, আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। হ্যাঁ বিচারক মহাশয়।
যদি রাজেশ আপনার শর্ত মেনেও নেন, তবে কি আপনি সত্যি সন্তুষ্টি পাবেন? প্রিয়া চুপ হয়ে গেলেন। জোর করে পাওয়া ভালোবাসা কি ভালোবাসা হয়? প্রিয়ার চোখে জল এসে গেল। আপনি কি এখন এই লোকটিকে ভালোবাসেন? প্রিয়া ধীর স্বরে বললেন, না বিচারক মহাশয়, এখন ঘৃণা করি। তাহলে আপনি তার সাথে একটি রাত কেন কাটাতে চান? বিচারকের প্রশ্ন প্রিয়াকে ভাবতে বাধ্য করল। বিচারক মহাশয়, আমি জানি না। প্রিয়ার কণ্ঠস্বর কাঁপছিল। হয়তো আমি শুধু এটা প্রমাণ করতে চেয়েছিলাম যে আমিও একজন নারী, আমারও প্রয়োজন আছে। বিচারক তাকে নিজের কাছে ডাকলেন এবং তার কণ্ঠস্বরকে অত্যন্ত নরম ও ব্যক্তিগত করে বললেন, বেটি, আমি এখন আপনার সাথে একজন বিচারক হিসেবে নয়, একজন পিতা হিসেবে কথা বলছি। আমারও একটি মেয়ে আছে, প্রায় আপনারই বয়সের। তিনি তার ঘড়ি থেকে তার মানিব্যাগ বের করলেন এবং তাতে থাকা একটি হাসি খুশি মেয়ের ছবি বের করে প্রিয়ার দিকে বাড়িয়ে দিলেন।
এই হলো আমার মেয়ে আরুষি। 3 বছর আগে তারও ডিভোর্স হয়েছিল। তার স্বামী তাকে মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করত, প্রতিদিন তার আত্মসম্মানকে পদদলিত করত। যখন সে ডিভোর্স নিয়ে ভাঙা হৃদয়ে বাড়ি ফিরে এলো, তখন সে পুরোপুরি ভেঙে পড়েছিল। তার মনে হচ্ছিল যে তার জীবন শেষ হয়ে গেছে। সে কয়েকদিন ধরে তার ঘর থেকে বেরও হয়নি। বিচারকের কণ্ঠে একজন পিতার ব্যথা এবং গর্ব দুটোই ছিল। একদিন আমি তার পাশে বসে তাকে বললাম, বেটা, কোনো মানুষ তোমাকে ছেড়ে দেওয়া তোমার গল্পের শেষ নয়। এটা তোমার নিজের গল্প লেখার একটি নতুন শুরু। তোমার অস্তিত্ব, তোমার খুশি অন্য কারো থাকার বা না থাকার উপর নির্ভরশীল নয়। তুমি একটি সোনার খাঁচা ছেড়ে এসেছ, এখন তোমার সামনে ওড়ার জন্য পুরো আকাশ আছে। প্রিয়া বেটা, আজ আমার মেয়ে তার নিজের একটি বুটিক চালায়। সে আত্মনির্ভরশীল, সুখী এবং আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী। জানো কেন? কারণ সে নিজের সুখের রিমোট কন্ট্রোল অন্য কারো হাতে দেওয়া বন্ধ করে দিয়েছে। তিনি প্রিয়ার চোখের দিকে তাকিয়ে বললেন, আপনি যে একটি রাত চাইছেন তা কি? তা হলো সেই মানুষটির কাছ থেকে নিজের অস্তিত্বের সার্টিফিকেট চাওয়া, যিনি আপনার অস্তিত্বকে কখনো মানেনইনি। আপনি সেই মানুষটির কাছে সম্মানের ভিক্ষা চাইছেন, যিনি নিজেই সম্মানের মানে জানেন না। একজন নারীর মর্যাদা এতে নেই যে কোনো পুরুষ তাকে গ্রহণ করে কিনা। তার মর্যাদা তার নিজের আত্মসম্মানে, তার নিজের পরিচয়। আপনি দুর্বল নন, আপনি খুব সাহসী। আপনি 5 বছর ধরে একটি মিথ্যে এবং ফাঁপা সম্পর্ককে টিকিয়ে রেখেছেন, এটি আপনার সহনশীলতা ছিল। আজ আপনি আপনার অধিকারের জন্য এখানে দাঁড়িয়ে আছেন, এটি আপনার সাহস। আপনার এই সাহসকে সঠিক দিশা দিন। এই লোকটির কাছ থেকে একটি রাত নয়, আপনার পুরো জীবন ফিরিয়ে নিন। এই সম্পর্কের বেড়ি থেকে নিজেকে মুক্ত করুন এবং নিজের একটি নতুন পরিচয় তৈরি করুন। এমন পরিচয় যার জন্য কোনো রাজেশ শর্মার নামের প্রয়োজন হবে না। আপনি শুধু প্রিয়া, আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। বিচারকের এই কথাগুলো প্রিয়ার ক্ষতগুলোর ওপর মলমের মতো কাজ করছিল। তার চোখ দিয়ে জল ঝরছিল, কিন্তু আজ এই জল অসহায়তার নয়, বরং একটি নতুন শক্তি এবং একটি নতুন পথ খুঁজে পাওয়ার ছিল। সে তার পথ পরিষ্কার দেখতে পেল। সে নিজেকে সামলে উঠে দাঁড়ালো এবং দৃঢ়কণ্ঠে বলল, বিচারক মহাশয়, আমি আমার শর্ত প্রত্যাহার করে নিচ্ছি। কোর্টরুমে স্বস্তির নিঃশ্বাস বইল। কিন্তু প্রিয়া আরও বললেন, এবং এবার তার কণ্ঠে কোনো মিনতি ছিল না, ছিল অধিকার। আমার এই লোকটির কাছ থেকে ডিভোর্স চাই এবং আমার নষ্ট হওয়া 5 মূল্যবান বছরের ক্ষতিপূরণ চাই। আমার সাথে হওয়া মানসিক নির্ভরতার ন্যায় চাই। এরপর যা হলো তা আদালতের ইতিহাসে একটি উদাহরণ হয়ে রইল। বিচারপতি অশোক কুমার শুধু প্রিয়ার ডিভোর্সকে অবিলম্বে মঞ্জুরি দেননি, বরং রাজেশ শর্মাকে তার মানসিক নির্ভরতা এবং প্রতারণার জন্য একটি কঠোর এবং শিক্ষামূলক রায় শোনালেন। তিনি রাজেশকে নির্দেশ দিলেন যে তিনি প্রিয়াকে ক্ষতিপূরণ হিসাবে 25 লক্ষ টাকার একটি এককালীন অর্থ এবং তার ফ্ল্যাটে 50% অংশীদারিত্ব অবিলম্বে দেবেন। শুধু তাই নয়, আদালত তাকে প্রতিটি সপ্তাহান্তে কাছেই একটি মহিলা আশ্রয়কেন্দ্রে 3 মাস ধরে সামাজিক সেবা করতেও আদেশ দিলেন, যাতে তিনি একজন নারীর সম্মান ও কষ্টের অর্থ মাটির স্তরে গিয়ে বুঝতে পারেন।
এই রায় শুনে রাজেশ এবং তার পরিবারের উপর যেন বজ্রপাত হল। তাদের অহংকার, তাদের টাকা, তাদের দম্ভ সবকিছু কোর্টরুমে চুরমার হয়ে গেল। কোর্ট থেকে বেরোনোর সময়ে প্রিয়ার মাথা উঁচু ছিল, তার পদক্ষেপে দৃঢ়তা ছিল। সে স্বাধীন ছিল, শুধু একটা সম্পর্ক থেকে নয়, বরং তার অতীতের বোঝা থেকেও। প্রিয়াজি, আমি কি আপনার সাথে 2 মিনিট কথা বলতে পারি? একটি পরিচিত কণ্ঠ তাকে থামালো। প্রিয়া থামলেন। এ ছিল স্বাতী। স্বাতী বললেন, আমি জানি যে ক্ষমা চাইলে আপনার কষ্ট কম হবে না, কিন্তু তবু আমি আপনার কাছে ক্ষমা চাইতে চাই। আমি সত্যি কিছু জানতাম না। প্রিয়া স্বাতীর মুখে সত্যিকারের অনুশোচনা দেখলেন। তিনি একটি হালকা হাসির সাথে বললেন, ভুল আপনার নয় স্বাতী, ভুল সেই মানসিকতার যা নারীকে একটি বস্তু মনে করে। ভুল সেই লোকটির যা আমাদের দুজনকেই প্রতারণা করেছে। নিজের খেয়াল রাখবেন এবং ভবিষ্যতে কারোর ওপর চোখ বন্ধ করে ভরসা করবেন না। এই কথা বলে প্রিয়া এগিয়ে গেল। কিছু দূরে রাজেশ একা ভেঙালো লজ্জিত হয়ে দাঁড়িয়েছিল। স্বাতী একবারও তার দিকে তাকালেন না এবং মুখ ফিরিয়ে নিজের পথে চলে গেল। আজ রাজেশ শুধু একটি মামলা হারেননি, বরং নিজের সম্মান, নিজের টাকা, নিজের ভবিষ্যৎ, এমনকি স্বাতীর ভালোবাসাও হারিয়েছিল। প্রিয়া তার পরিবারের সাথে একটি নতুন লক্ষ্যের দিকে পা বাড়াল। এটি ছিল তার আত্মসম্মানপূর্ণ জীবনের শুরু। সে এখন কারোরই অসম্পূর্ণ বধূ নয়, বরং একটি পূর্ণাঙ্গ নারী। তো বন্ধুরা, বিচারক মহাশয় যে রায় শোনালেন তা কি সঠিক ছিল? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখুন এবং এটাও জানান যে আপনি আমাদের গল্পগুলো ভারতের কোন শহর থেকে শুনছেন। গল্পটি পছন্দ হলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।